ছেলেরা যে বলে যে মেয়েরা নাকি আটা ময়দা মেখে সুন্দর হয়, এই ধরনের কথা শুনেছেন কখন আপনি?
এই কথাটা শুনেছি যে হ্যাঁ, ওনারা বলে যে আটা ময়দা মেখে সুন্দর হয়।
এখন পর্যন্ত কতগুলো প্রপোজাল পেয়েছেন লাইফে কোনো ছেলের কাছ থেকে? ও আপনি যে এত সুন্দর করে সেজে আসছেন এবং এত সুন্দর দেখা যাচ্ছে, এই সৌন্দর্যের রহস্যটা কি?
রহস্য বলতে আমি
মানে থাকে না যে আমরা যে সুন্দর করে সাজি, সাজলেই কি শুধুমাত্র সুন্দর হওয়া যায়?
সাজলেই সুন্দর হওয়া যায় না, মানুষের ভেতরটাও সুন্দর হতে হয়। প্লাস কনফিডেন্ট থাকতে হবে, হাসি থাকতে হবে, হাসি is must.
আপনি কি সুন্দর?
হ্যাঁ, আমি সুন্দর। এটা আমি বিশ্বাস করি, মানি। কারণ নিজেকে সবসময় সুন্দর বলতে হয়। সৃষ্টিকর্তা আমাদেরকে বানিয়ে দিয়েছেন এরকম। সৃষ্টিকর্তা প্রদত্ত সবকিছুই সুন্দর। তো আমিও নিজেকে সুন্দরী ভাবি।
কতজন ছেলে বলেছে যে আপনি সুন্দর?
না, ও মাই গড! ছেলেরা তো বলেই।
বলেনি। মানে সব ছেলেরাই বলে, মানে সব ছেলেদের কাছে মেয়েরা সুন্দর।
হ্যাঁ, ওদের কাছে তো মেয়েরা সুন্দরী হতে পারে। একেকজনের চোখে একেক রকম তো জানি।
ছেলেরা যে বলে যে মেয়েরা নাকি আটা ময়দা মেখে সুন্দর হয়, এই ধরনের কথা শুনেছেন কখন আপনি?
আমি শুনিনি, বাট এই কথাটা শুনেছি যে হ্যাঁ, ওনারা বলে যে আটা ময়দা মেখে সুন্দর হয়। বাট which is wrong আমার মতে। কারণ একটা মানুষ makeup is art and confident feel করা একটা ব্যাপার। তো আমার মনে হয় যে এটা ঠিকঠাক।
আপনার স্কিন কেয়ার রুটিনে কি কি থাকে?
ও, আমি স্কিন কেয়ার কিছুই করি না। আমি নরমালি যে ফেস ওয়াশ ইউজ করি, আর তেমন কিছু ইউজ করি না আমি।
মানে কোনো কিছু ইউজ না করে আপনি এত সুন্দর?
<chuckles> আসলে আমি কিছু ইউজ করি না তেমন। আমি একদম নরমাল থাকতে পছন্দ করি।
আচ্ছা, এই যে আমরা সুন্দর করে সাজলে কনফিডেন্ট ফিল করি, আপনার জীবনে পাওয়া সব থেকে বেস্ট কমপ্লিমেন্ট কি আপনার সৌন্দর্যের জন্য?
আমার নিজের সৌন্দর্য নিয়ে চুল, আমার চুল সুন্দর সেটা বলেছে। আর চোখ, হ্যাঁ চোখও শুনেছি অনেকবার।
<laughs>
আর আমার গলা সুন্দর, ভয়েস।
গলা মানে ভয়েস সুন্দর। আচ্ছা, মানে কথা বলা বা গান গাওয়া সুন্দর। যেহেতু আপনারা দুজনেই গান করেন, তো এই যে গানের প্রতি যে ভালোবাসা, এটা কি আসলে সৌন্দর্যকে ইফেক্ট ফেলে বা এটার কি একটা প্রভাব আছে?
হ্যাঁ, অবশ্যই ফেলে।
এখন পর্যন্ত কতগুলো প্রপোজাল পেয়েছেন লাইফে কোনো ছেলের কাছ থেকে?
প্রপোজাল তো অনেকেই পাই, বাট গুনে রাখি না।
মানে এতগুলো প্রপোজাল এসেছে যে উনি গুনতেই পারেননি, মানে ইনফিনিটি। এখনো তো লাইফ মাত্র শুরু হলো, তারপরে তো আরো অনেকগুলো বাকি আছে। যখন কোনো ছেলে প্রপোজ করে তখন কি করেন, রিজেক্ট করেন কিভাবে?
রিজেক্ট করি না, আমি রেসপন্স করি না, হ্যাঁ ইগনোর করে যাই।
আপনার ক্ষেত্রে?
আমার ক্ষেত্রেও সেম। আমার ভালো লাগে নাই আমি রেসপন্স করব না।
আর ভালো লাগলে?
ভালো লাগলেও ভালো লাগা ভালোবাসা আলাদা জিনিসটা। তো ভালো যে কাউকেই লাগতে পারে, ভালো লাগলে যে কারোর সাথেই কথা বলা যায়। তার মানে এই না যে আমার ওর সাথে খুবই ডিপলি কথাবার্তা বলতে হবে। ভালো লাগছে নর্মাল, মানুষকে ভালো লাগতেই পারে, আর কিছু না।
মানে ভালো লাগলে যে রেসপন্স করতে হবে ব্যাপারটা এরকম না, ভালো লাগছে ভালো লাগার জায়গাতে।
হ্যাঁ।